নমস্কার বন্ধুরা, আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। পুরোটাই নিরামিষ। আর নিরামিষ দিনে যদি এত সুন্দর একটি রান্না করা যায় না, তাহলে মাছ মাংসের কথা একদমই মনে পড়বে না। তা চলুন আমি কিভাবে তৈরি করেছি ধাপে ধাপে পুরোটাই আপনারা ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। গ্যাস ওভেন অন করে আমি বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আমি সাদা তেল ইউজ করেছি আর টেবিল চামচে 3 চামচ তেল দিয়েছি। আপনারা যদি চান সর্ষের তেলও ইউজ করতে পারেন। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে আর হচ্ছে 3টে কাঁচা লঙ্কা কুচোনো। আর আপনারা যদি ঝালটা বেশি খান তবে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন। আগে থেকে আমি দুটো বড় বড় আলু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। সেই সেদ্ধ করে তারপরে আমি চটকে নিয়েছি হাত দিয়ে। আপনারা যদি চান তাহলে গ্রেট করেও নিতে পারেন। আমি গ্রেট করে নিয়ে চটকেই নিয়েছি। এখন সেই আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একদম লো ফ্লেমে এটা ভাজা ভাজা করবো একটু, যাতে কোনো রকম আদা বাটার গন্ধ না থাকে। এর মধ্যে আমি আদা বাটা দিচ্ছি চায়ের চামচের 1 চামচ। যদি আপনারা চান তবে আদাটা গ্রেট করেও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, মিষ্টি এগুলো দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণেই একদম হলুদ দেব। তারপর আবারও লো ফ্লেমে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর অন্যদিকে আমি 150 থেকে 200 গ্রামের মতো পনির আমি গ্রেট করে রেখেছিলাম। আর এর মধ্যে আমি গ্রেট করা পনিরটা দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভালো ভালো কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর যদি কোনো নতুন বন্ধু ফার্স্ট ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে পরবর্তীতে আমার যে ভিডিওগুলো সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমি 150 গ্রাম এখানে পনির আমি যে গ্রেট করে রেখেছিলাম সেই পনিরটা দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আমি এটা 5-6 মিনিট কষাবো। আর আমার কষানো হয়ে গেছে, তা আমি কিছুটা পরিমাণ আলাদা একটি পাত্রে রেখে দিলাম।
আবারও একটু ভালোভাবে কষাচ্ছি। আর দেখুন, এই যে বড় বড় পাঁপড়গুলো আছে না, এই পাঁপড়গুলো আমি অল্প একটু জলে ভিজিয়ে নিয়েছি। আমার এখানে আমি নিয়েছি 8টা পাঁপড়। 8টা পাঁপড় একটু জলের মধ্যে ভিজিয়ে তারপর তুলে নিয়েছি, কারণ বেশিক্ষণ যদি ভিজিয়ে রাখি তাহলে নরম হয়ে যাবে। তারপর এই এখানে রেখে আমি এর মধ্যে যে পুরটা বানিয়েছি কড়াইয়ে ছিল, সেই পুরটা আমি এখানে কিছুটা কিছুটা করে দিয়ে এটা ফোল্ড করে নেব। অ্যাকচুয়ালি প্লেন যে পাঁপড়গুলো আছে সেটা দিয়ে করলেই ভালো হয়। আর এখানে একটু মশলাদার ইয়ে আছে, পাঁপড় আছে, তো তবে কোনো অসুবিধা হয়নি আমার। আর দেখুন, একটু যদি না আটকায় তবে একটু জল দিয়ে দিয়ে আটকে দেবেন। আর যদি মশলা ছাড়া পাঁপড় নেন কোনো অসুবিধাই হবে না সেটা। তারপর আবারও একটি দিয়ে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি আপনাদের। হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে ফোল্ড করবেন। তারপর একটু হাতে জল নিয়ে এই কোনাগুলো আটকে দেবেন। জলের মধ্যে কিন্তু বেশিক্ষণ আপনারা চুবিয়ে রাখবেন না, একদম একটু ধোয়ার মতো করেই উঠিয়ে ফেলবেন। জাস্ট ডোবানো আর উঠানো অতটুকুই। আবারও দিয়ে দিচ্ছি স্টাফিংটা যেটা তৈরি করেছি। পাঁপড়গুলো আমি সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি, একটু জল দিয়ে দিয়ে সাইডগুলো আটকে দিচ্ছি, তা না হলে ভাজার সময় যে ভেতরে স্টাফিংটা আছে সেটা বেরিয়ে যাবে। দেখুন, আমার 8টা পাঁপড় আমি স্টাফিং দিয়ে তৈরি করে ফোল্ড করে নিয়েছি। এখন গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান, তার মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতো। আর এখন লো আঁচে আমি ওই যে ফোল্ড করে রেখেছিলাম পাঁপড়গুলো, এগুলো ভেজে নেব। একদম লো আঁচে ভাজতে হবে, তা নাহলে পুড়ে যাবে। আর পুড়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এটা ভাজার সময় কিন্তু সামনে থেকে আপনারা অন্য কোনো কাজ করতে পারবেন না, সামনেই দাঁড়িয়ে থাকতে হবে, তা না হলেই পুড়ে যাবে।
এপিট ওপিট করে ভেজে নিয়েছি। দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে, এক ফোঁটাও পড়েনি। আর সমস্ত পাঁপড়গুলোই ভাজা হয়ে গেছে। এখন ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার কড়াইটা গরম হলে আমি এখানে তেল দিয়ে দেব। আমি সম্পূর্ণ রান্নাতেই সাদা তেল ইউজ করেছি, যেহেতু নিরামিষ রান্না আমি এখানে সর্ষের তেল ইউজ করিনি। ফোড়নে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা আর সাদা জিরে, আর দিয়েছি সামান্য পরিমাণ হিং। মশলা থেকে যখন খুব ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমি মশলাটা দিয়ে দেব। আর যদি গন্ধ বেরোনোর আগেই আমরা মশলা দিয়ে ভাজি তাহলে কিন্তু সেটা টেস্ট অন্যরকম হয়ে যায়। ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে একদম খুব লো ফ্লেমে রেখে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর টমেটো কেটে রেখেছিলাম একটা ছোট টমেটো, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিলাম। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, মশলাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওই যে স্টাফিং আলাদা তুলে রেখেছিলাম একটা বাটিতে, সেটা দিয়ে দেবো আমি। এখন দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নেব আবারও একটু কিছুক্ষণ, 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে তারপর আমি গরম জল করে রেখেছি, সেই গরম জল দিয়ে আমি ঝোল দেবো। ঝোলের পরিমাণটা খুব একটা বেশি হবে না, একদম মাখো মাখো হবে, তা না হলে টেস্ট হবে না খেতে। এই যে আমি ঝোল দিয়ে দিলাম গরম জল দিয়ে। ঝোল দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ঝোলটা ফুটে এসেছে, এখন আমি দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে রেখে দিই কৌটোতে ভরে। আর সমস্ত কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব, কারণ পাঁপড়টা দেওয়ার পর নাড়ানো যাবে না, তার জন্যই আগেই সমস্ত কিছু উপকরণ আমি দিয়ে দিলাম। ঝোলও ফুটে গেছে, এখন আমি পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। তারপর গ্যাস আমি অফ করে দেব। আর কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা, নিরামিষ রেসিপি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু বানিয়ে বাড়িতে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে খেতে। আজকে রাখছি, ভালো থাকবেন, টাটা।